আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, বিসমিল্লাহ বেকিং কর্নারে এলে কিন্তু আপনারা cake তৈরি ডেকোরেশনের A to Z যে কালেকশনগুলো আছে এখানে কিন্তু সুলভ মূল্যে নিতে পারবেন এবং চাইলে কিন্তু যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তবে আজকে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিন্তু বিশেষ ছাড়ে বিসমিল্লাহ বেকিং কর্নারের পক্ষ থেকে ভালোবাসার cake তৈরি করার যে আইটেমগুলো আছে এবং ডেকোরেশন আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে বরাবরের মতো মাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালোবাসার cake তৈরিতে কি কি অফার থাকবে?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভালোবাসার cake তৈরিতে ভাই ভালোবাসার অফার থাকবে একদম, মানে একদম পানির দামে আপনি কেকের প্রোডাক্ট কিনতে পারবেন
ভালোবাসার অফার থাকবে। আচ্ছা, হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে তো কি দিয়ে শুরু করবো?
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে।
শুরুতে হার্ট শেপের মোলটা শুরু করি, ভালোবাসার cake.
হার্ট শেপের যে মোল্ড আছে, যে ভালোবাসার যে মোল্ড, সে আজকে ভালোবাসার মোল্ডের উপর থেকে ডিসকাউন্ট চলবে।
আচ্ছা রাইট, ওকে।
তো ভাই আজকে যে সর্বনিম্ন ছোট যে হার্ট, এটা 50 টাকা মাত্র, 50 টাকায় ভালোবাসা কিনতে পারবেন আপনি, ঠিক আছে
আচ্ছা, কেউ কিন্তু ডিসকাউন্ট দেয় নাই, দেখেন ভাইয়া মনে হয় ভাবিকে অনেক ভালোবাসে, ঠিক আছে।
ভাই?
আমি কিন্তু দর্শক বন্ধুরা আপনারা জানেন অনেক দোকান থেকে কেকের ভিডিও করি, ভালোবাসার কেকের এইমাত্র একটা অফার কিন্তু মাজু ভাই কিন্তু দিয়েছে, বা কারণ মাজু ভাই হচ্ছে ভাবিকে অনেক বেশি ভালোবাসে এই জন্য।
না আমি ভাই ভাবিকেও বাসি, সবাইকে ভালোবাসি, ইনশাআল্লাহ সবার জন্য এটা অফার রাখছি, সবার জন্যই ভালোবাসা।
হ্যাঁ সবাইকে বাসেন। আচ্ছা, ভালোবাসা তো সবার জন্যই। ওকে,
তো 50 টাকা শুরু, 50, 60, 70, 80, 90, 100 টাকাতে সর্বশেষ।
100 ভালোবাসার cake তৈরির ডাইস।
হ্যাঁ জি।
ওকে, গোলের আছে দেখেন
তারপরে গোল মোল্ড আছে, এটা 50 টাকাতে শুরু, 50, 60, 70, 80, 90, 100, 110, ঠিক আছে।
110। ওকে,
তারপর আপনার হার্ট স্কোয়ার শেপ এবং লম্বা শেপ সবগুলোই আছে, সবগুলো
সবগুলো আছে, পাউন্ড কেকের জন্য আছে, স্কোয়ার শেপের মধ্যেও কিন্তু আছে, মানে যত ধরনের মোল্ড আছে সবই কিন্তু আপনারা পাবেন।
এগুলো না 50 টাকাতে শুরু।
পাশাপাশি কিন্তু এই যে এই ধরনের মোল্ডও পাবেন, ঠিক আছে। যারা ওই যে পাউন্ড cake তৈরি করতে চান, মাফিন কেকের যে মোল্ডটা থাকে,
মাফিন কেকের দেখা যায় যে আমরা বাসায় হোমমেড cake বানা সেল করতে চাই, তো এইটা কিন্তু লাভজনক একটা ব্যবসা, ঠিক আছে।
ছোট ছোট কেকগুলো, হ্যাঁ কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ
আপনার মনে হয় যে অনেক মানে একটা ডিম গেলে 6টা cake বানাতে পারবেন। সো এটা অনেক লাভজনক একটা ব্যবসা।
রাইট রাইট, মানে
বা আপনার বাচ্চারা যখন স্কুলে টিফিন দিবেন, অল্পের মধ্যে কি করবেন, এটা একটা টিফিন মানে cake বানা রাখবেন, একদিন 4 দিন আপনি টিফিন দিতে পারবেন, সে অনেক ভালো জিনিস।
এটা সাইজ আছে কয়টা?
তো এটার প্রাইস পড়বে 12 টাকা 15 টাকা, দুইটা সাইজ আছে, 15 টাকা,
12 টাকা এবং 15 টাকা। মনে রাখতে হবে ভালোবাসার ডিসকাউন্ট কিন্তু ভাই, দর্শকদের ভালোবেসে ডিসকাউন্ট দিচ্ছেন।
12 টাকা 15 টাকা। আর এগুলোর জন্য পেপার আছে, যে মাফিন পেপার, হ্যাঁ এগুলো হলো আপনার বড়টা 20 টাকা, ছোটটা হলো 15 টাকা, দুইটা সাইজ আছে, 15 টাকা 20 টাকা।
লাইনার, আচ্ছা অনেক ধরনের কালার আছে এবং সাইজেরও কিন্তু আছে, দেখেন হিউজ পরিমাণ আছে, ঠিক আছে।
আর কালার তো অভাব নাই ভাই, অনেক হিউজ পরিমাণ কালার আছে।
তো এই প্যানগুলো মনে হয় এই প্যান না, এডিবল পন ফন্ডেন
এটা হলো এডিবল পেন, এটা হলো চকলেট এবং আপনার ফন্ডেন্ট দুটার মধ্যে লেখার জন্য। এগুলো মাত্র অফার প্রাইস ভাই 90 টাকা করে, 90 টাকা ভালোবাসার অফার।
90 টাকা, ভালোবাসার অফার, দর্শকদের ভালোবেসে অফার দিয়েছে।
তারপরে যে আপনার কালার আছে জেল কালার, এগুলা জেল কালার যেটা নেন আপনার পড়বে 80 টাকা করে।
কালার, জেল কালার। আচ্ছা কয়টা কালার হয় এটার মধ্যে? 18 থেকে 20টা কালার হয়, 20টা কালার হয়।
ভাই কালার 20টা কালার, 20টা প্লাস কালার আছে, অনেক কালার আছে, কয়টা দেখাবো জি।
আপনারা শুধু বলবেন কে কোনটা নেবেন, ঠিক আছে, এক এক করে দেখানো সম্ভব না।
তারপরে আছে ভাই ডাস্ট কালার, যে গোল্ডেন আছে, ইয়েলো আছে, রেড আছে, হ্যাঁ সিলভার সব আছে।
ডাস্ট কালার, ডাস্ট কালার, এটা কিন্তু গ্লেজ দিবে, অনেকটা আছে ম্যাট ডাস্ট কালার, এটা কিন্তু চিকচিক করবে, গ্লেজ দিবে।
গ্লেজি ডাস্ট কালার মাত্র 100 টাকা করে।
আচ্ছা গ্লেজি। আচ্ছা তারপরে ভালোবাসার গোলাপ,
গোলাপ ফুল বানাবেন, গোলাপ ফুলের জন্য আছে কেচি এবং স্টান, এগুলো হলো মাত্র দুইটা যদি নেন একসাথে 50 টাকা, আর পার পিস 40 টাকা করে।
স্ট্যান্ড 50 টাকা, 40 টাকা করে, জোড়া নিলে 50 টাকা।
জি, 50 টাকা। তারপরে আছে আপনার হলো গিয়ে চকলেট মোল্ড, এই যে
আচ্ছা, তারপরে হচ্ছে চকলেট মোল্ড আছে, ভালোবাসার মোল্ড আছে,
হিউজ পরিমাণ আপনার চকলেট মোল্ড আছে মাত্র 80 টাকা করে আপনি।
অ্যালফাবেটও আছে, বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে।
আর সব আছে, ভিডিও দেখতে থাকেন, আরো সামনে অনেকগুলো দেখাবো।
এগুলো হচ্ছে 100 টাকা করে না?
হ্যাঁ, আর এগুলো 80 টাকা ভাইয়া, আর এটা আছে আপনি 100 টাকা, 9 ক্যাভিটি 100 টাকা, আর ছোটোগুলো আপনার 80 টাকা।
80 টাকা। এই বড়টা হচ্ছে 100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বাচ্চাদের ললিপপ তৈরি করার জন্য মোল্ড 100 টাকা।
ললিপপ তৈরি করার জন্য এটাও 100 টাকা ভাইয়া।
আচ্ছা,
জি, তারপরে আছে হলো গিয়ে আপনার সিলিকন আইস ট্রে, এটা হলো 250 টাকা।
আইস ট্রে ফ্রিজে বরফ করার জন্য,
এগুলো হলো বল মোল্ড, এগুলো হলো চকলেট বল মোল্ড বা মাফিন বল মোল্ড বলে, এটার দাম পড়বে মাত্র 120 টাকা।
রাইট, 120 টাকা।
তারপরে ভাই যে আজকে ধামাকা যে অফারটা দেবো, এটার উপর ধামাকা অফারটা দেবো ভাইয়া।
এটার উপরে সাদা টপার দেখেন, মানে না হলেও 100 প্লাস ডিজাইন আছে কিন্তু এখানে, ঠিক আছে?
সাদা টপার, এই যে হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, লাভ স্টার স্কোয়ার যা। জি ভাইয়া, মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে। আচ্ছা, অনলি মাত্র 100 টাকা। আচ্ছা
তারপরে আছে আপনার যে ননস্টিকের প্লেন কেকের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি আপনি এগুলো আছে, এগুলো হলো আপনার মার্বেল কোটিং এর, মাত্র 150 টাকা করে, যেটা নেন না কেন 150 টাকা।
আচ্ছা আচ্ছা, নন স্টিকের। আচ্ছা আচ্ছা, 150 টাকা। ওকে, 150 টাকা।
তারপরে আছে হলো আপনার ছোটগুলা, এটা 100, এটা 80।
ভালোবাসা টপার কই ভাই? এটা তো হ্যাপি বার্থডে টপার।
ভালোবাসার টপার আছে, ভ্যালেন্টাইন টপার আছে, এটার মধ্যে আছে ভ্যালেন্টাইন টপার মাত্র 40 টাকা করে এগুলা, মাত্র 40 টাকা।
ভ্যালেন্টাইন্স টপার কোথায়? 40 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে সিলিকন মাফিন, এগুলো কিন্তু ভাইয়া মাত্র 30 টাকা করে।
ডোনাট কেকের জন্য আছে, গোলাপ আছে।
ডোনাট cake আছে, গোলাপ আছে, হ্যাঁ, পরে প্লেন আছে, মাত্র 30 টাকা করে এগুলা।
30 টাকা করে পার পিস।
তারপরে ফন্ডেন্টের কাজ করে আসলে অনেকে, এই যে ফন্ডেন্টের এগুলো আছে, অফার প্রাইস আপনি যেটা নেন এখন 120 টাকা করে, 50টা পর্যন্ত প্লাস ডিজাইন আছে 120 টাকা করে।
এই যে এগুলা, ফন্ডেন্টের এখানে 50টা প্লাস ডিজাইন আছে,
আর বড় সাইজ আছে যেগুলা মাত্র 150 টাকা, এই যে 150 টাকা করে এগুলা, হ্যাঁ 150, 120।
120 টাকা করে। এই সাইজটা হচ্ছে 150 টাকা। আচ্ছা, দুইটা সাইজের হয় আর কি, 120। আচ্ছা, তারপরে কেকটাকে কাটা সিরা, হ্যাঁ পিজা ট্রে,
তারপরে পিৎজা ট্রে আছে ভাইয়া, আমি বলি পিৎজা ট্রে আছে এখানে দেখাই, এগুলো হলো আপনার 60 টাকাতে শুরু, 60, 70, 80, 90, 100, 110, 120 টাকা পর্যন্ত আছে।
110, ওকে, 120। এই নজলগুলো দেখিবে, এই যে নজলগুলো দেখেন, খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
তারপরে cake যে কাটবেন আপনি, নজেল ভাই, আপনি নজেল আপনি যেটা নেন আপনার 30 টাকা করে পড়বে, যেটাই নেন অল ওভার নজেল যেটাই নেন 30 টাকা, ছোট বড় নাম্বারিং নাম্বার সারা যেটাই নেন 30 টাকা।
30 টাকা। এই যে রাশিয়ান নজলগুলো
আর খালি রাশিয়ান যেগুলো আছে রাশিয়ানগুলো 60 টাকা করে, 60 টাকা, দুইটা আপনার ভেরিয়েন্ট আছে।
60 টাকা করে, 30 টাকা এবং 60 টাকা। ওকে, যে যেটা নিতে চান। আচ্ছা, তারপর ব্রেড নাইফ যেগুলো, ওকে,
তারপরে ব্রেড নাইফ, যেটা ব্রেড নাইফ আছে আপনার 100 টাকাতে শুরু, এই যে এগুলো হলো 100 টাকা করে।
এটা হচ্ছে 100 টাকা। হুম হুম হুম
তারপরে 120, তারপরে 140, 160, 180, এই যে এগুলো হলো ব্রেড নাইফের ক্ষেত্রে।
140, 180। আচ্ছা আচ্ছা, মানে স্লাইস করার জন্য কেকটাকে।
তারপর আছে বাটার নাইফ,
আচ্ছা, এরপর হচ্ছে বাটার মাখামাখি করার জন্য যে নাইফগুলো থাকে, একটু কার্ভ টাইপের যেগুলো, হ্যাঁ, এগুলো প্লেনটাও আছে।
মাখামাখি করার জন্য, কেকটা প্লেন করার জন্য, এগুলো হলো কার্ভ এবং প্লেন দুইটাই আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নেবেন। আমি কার্ভটা দেখাইতেছি, এল শেপ, এটা 80 টাকা, 100 টাকা, 120 টাকা, দুইটা তিনটা সাইজ হবে।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা,
তারপরে আপনার দেখাই ভাই mixing bowl, Mixing bowl আছে দুইটা সাইজ, ছোট এবং বড় দুইটা সাইজ হয়।
mixing bowl. আচ্ছা, ছোট এবং বড় আছে। হুম হুম
ধামাকা অফার, এটা পড়বে 70 টাকা, ছোটটা 70 টাকা, বড়টা 90 টাকা, 70 টাকা 90 টাকা।
ছোটটা 70, বড়টা 90 টাকা। এখানেও ডিসকাউন্ট পাচ্ছেন দেখেন।
জি ভাইয়া। তারপরে আসলে পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগ এটা কিন্তু medium size, 120 টাকা পড়বে।
piping bag medium size. হুম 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 100 টাকা।
আর একদম ছোটটা 100 টাকা, তারপরে 180 টাকা, তারপরে 200 টাকা, চারটা সাইজ হবে আমাদের কাছে।
আচ্ছা, এই যে যেগুলো যে এই cake, doll cake, doll cake mould.
doll কেকের Mould হলো দুইটা সাইজ হবে ভাইয়া, ছোটটা হলো 80 টাকা, 80 100, 80 100।
100।
তারপরে আসলে আপনার কেকের বোর্ড, যে কেকটা বানায় রাখবেন, যে কেকের বোর্ড, এটা হলো আপনার 9 টাকা, তারপর আছে 12 টাকা, তারপর 15 টাকা, তারপর 20 টাকা, চারটা সাইজ হবে।
ওকে, বোর্ড, cake তৈরি করার জন্য বোর্ড অবশ্যই তো লাগবে। 9 টাকা, 20 টাকা। আচ্ছা, এরপরে কালার দেখি ভাই আমরা।
জি, কালার এখানে সবগুলো রেডম্যানের কালার।
দেখেন রেডম্যানের ফুড গ্রেড কালার যেগুলো আছে, 10টা থেকে 15টা কালার আছে এখানে।
হ্যাঁ,
দেখেন আমি দেখিয়ে যাচ্ছি কালারগুলো কতটুকু করে রাখা আছে, কত করে?
কালার 100 গ্রাম করে রাখা আছে, মাত্র 80 টাকা করে প্রাইস।
80 টাকা করে। কার কোনটা লাগবে অবশ্যই একটা লিস্ট তৈরি করে বলবেন। আর চকলেট চিজ কত করে ভাইয়া?
চকলেট চিপস ভাই 70 টাকা করে পড়বে, চকলেট চিপস 70 টাকা।
70 টাকা করে। তারপরে এই যে যেগুলো সুইট
সুগার বল যেটা নেন এখনো ভাই অল ওভার 120 টাকা করে।
120, যেটাই নেন, মানে আমরা।
আর হ্যাঁ, আমি একটা কথা বলবো ভাইয়া, এগুলো আমার এখানে সবগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট, থাইল্যান্ড এবং চায়না, বাংলা কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে 80 টাকা 100 টাকা করে বিক্রি করতে পারে, কিন্তু ওগুলো হলো বাংলাদেশি কালার, দেখবেন বইমে থাকতে থাকতে কালার চেঞ্জ হয়ে গেছে। সো আমার কাছে দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্ট পারচেজ করবেন, কোনো সমস্যা নেই।
চেঞ্জ হয়ে গেছে।
এগুলো যেটা নেন এখানে 120 টাকা করে পড়বে।
120 টাকা করে। আপনারা শুধুমাত্র লিস্টে লিখে পাঠাবেন কে কোন কালার নিতে চাচ্ছেন। ওকে, ইমালশন।
জি, তারপরে আছে হলো ইমালশন। ইমালশন 8টা ইমালশন আছে, orange, mango, lemon, chocolate, butterscotch, pandan.
আচ্ছা, 8টা, 8টা ফ্লেভারের
হ্যাঁ, পরে আছে ব্লুবেরি, এগুলো যেটা নেন এখন মাত্র 80 টাকা করে পড়বে।
80 টাকা করে। আচ্ছা, এইভাবে।
তারপরে যে চেরি আছে আমাদের কাছে, বোটা সহ আছে, বোটা ছাড়া আছে।
আচ্ছা, এই যে বোটা সহ চেরি যেটা ছাড়াও আছে, বোটাটা কত?
বোটা সহ যেটা, বোটা সহটা 100 গ্রাম 200 টাকা পড়বে, আর বোটা ছাড়াটা পড়বে 100 গ্রাম 150 টাকা। পরে আপনি পাবেন cake gel, corn syrup, পরে পড়বে পাইপিং জেল, পরে ইস্ট, এগুলো যদি নেন 100 গ্রাম পড়বে 100 টাকা।
150 টাকা। Cake gel, 100 গ্রাম 100 টাকা।
টুটি ফুটি আছে 100 গ্রাম 70 টাকা করে মাত্র।
ঠিক আছে। তো এরপরে আমরা একটু বিটারগুলো দেখে নিই ভাইয়া।
তা জি, বিটারগুলো দেখাই যাচ্ছে। তারপরে দেখি সামনে আসছে আপনার গরমকাল, আইসক্রিম বানাতে এলে আপনার আইসক্রিম মোল্ড লাগবে।
গরমের সিজন চলে আসে,
সো এটা 3 পিসেরটা পড়বে 150 টাকা, 4 পিসেরটা পড়বে 200 টাকা।
মোল লাগবে, সিলিকনের মোল এগুলো। হ্যাঁ,
এটা আছে 4 পিসের ছোটোটা 150 টাকা।
200 টাকা, রাইট। আচ্ছা আচ্ছা, এটা একটু ডিজাইন হবে।
আর অনেকে আছে নজেল, আমরা আপনার কমার্শিয়াল আমরা খুঁজতেছি ভাইয়া কমের মধ্যে ভালো নজেল কোথায় পাবো, তো এই তাদের জন্য সেট আছে 24 পিসের, এটা যদি নেন মাত্র 350 টাকা পড়বে।
আচ্ছা, পুরো সেট 24 পিসের
24 পিসের নজেল সেট মাত্র 350 টাকা।
350 টাকা। আচ্ছা,
তারপর আমি বিটার দেখাই, বিটার দেখানোর ভাই বড় বড় যেটা বলি, হ্যাঁ একটা cake বানাতে গেলে সবগুলো আপনার লাগুক আর লাগুক কিন্তু বিটারটা লাগবে।
বিটার, আর বিটারটা খুব গুরুত্বপূর্ণ জিনিস,
সো এই যে এটা আছে মানে এসকালেট, সুখী পরিবার হ্যাপি ফ্যামিলি, ঠিক আছে, একদম নতুন করে আবার চলে আসে মাত্র 650 টাকা প্রাইস, 650 টাকা প্রাইস।
বিটারটা লাগবে। স্কারলেট আবার আছে বাজারে, আসছে আবার নতুন করে আবার আসছে। 650, দামও তো একটু কম আছে দেখা যায়।
দাম আরো কম আছে মার্কেটে ভাই, মার্কেটে মানুষ 500 টাকা করে সেল করে, কারণ কি জানেন, ওটা হলো বাংলাদেশি, আমার এটা অরিজিনাল চায়না এসকালেট, বক্সের গায়েও লেখা থাকবে, মালের গায়েও লেখা থাকবে।
আচ্ছা, ও ও স্কারলেট। আচ্ছা, এটা 260 ওয়াট।
জি, 260 ওয়াট, এটা দাম পড়বে 650 টাকা।
ওকে, 650 টাকা।
তারপরে আছে আপনি ইলিমা ব্র্যান্ডেড,
ইলিমা ব্র্যান্ডের না? ওকে,
জি এটা হচ্ছে 200 ওয়াটের, এটা দাম পড়বে 1450 টাকা।
1450,
তারপরে আছে হলো আপনার 300 ওয়াটের, অনেক হেভি এবং কমার্শিয়াল, এগুলো প্রাইস পড়বে 1850 টাকা।
300। ওকে,
তারপরে হচ্ছে জুবিকা ব্র্যান্ডের, জুবিকের মধ্যে হ্যাঁ যার যেটা প্রয়োজন স্ক্রিনশট অবশ্যই দিবেন।
আচ্ছা, আমরা এক এক করে দেখাচ্ছি, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
আপনি জুবিকার এটা হলো আপনার 600 ওয়াট, দাম পড়বে 2000 টাকা, 2000 টাকা।
এটা কত জুবাইকা? 200। আচ্ছা, 2000 টাকা।
600 ওয়াটের মধ্যে দুই তিনটা ভেরিয়েন্ট আছে, মানে মডেল আর কি, যেটা নেন না কেন এটার দাম পড়বে 2000 টাকা।
বেড আছে, মডেল আর কি আলাদা আলাদা আছে। ওকে, 2000 টাকা। জোবাকি আবার দেখেন 450 ওয়ার্ডও আছে। হ্যাঁ, 450 ওয়াট, 1850 টাকা।
এই একটা আছে 450 ওয়াট, এটা পড়বে 1850 টাকা।
তারপর হচ্ছে মিয়াকোগুলো দেখেন
মিয়াকোগুলো দেখাইতেছি, দেখাই আপনাকে মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকোর মধ্যে আছে আপনার এখন বর্তমানে অ্যাভেলেবেল বেশ কয়েকটি, অনেক কয়টা মডেল আছে, ঠিক আছে। তো আমি একটা বড় বড় মতো একটা কথা বলি যে মিয়াকোর জিনিস কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না।
থাকে না। ওকে, এখন তো অনেকগুলো আছে আপনার সামনে দেখা যায়।
তো আজকে যে ভিডিওটা দেখাইতেছি, বিশেষ করে মিয়াকোর যে প্রোডাক্টগুলো যেগুলো আছে আপনারা যত দ্রুত পারেন পারচেজ করে নেবেন। আচ্ছা, প্রাইসও অনেক কম থাকবে, প্লাস হলো গিয়ে জিনিসও অ্যাভেলেবেল আছে।
ওকে,
আমি আপনাকে একটা জিনিস দেখাই, মিয়াকোর যে বিটারগুলো যে অ্যাভেলেবেল আছে আমি আপনাকে দেখাই।
প্রাইস তো কম থাকবেই, কারণ হচ্ছে ভ্যালেন্টাইন ডে অফার।
এই যে ইউজ পরিমাণ কালেকশন আছে, তো যার যেটা প্রয়োজন অতি দ্রুত আপনি পারচেজ করবেন।
হুম হুম একটু দ্রুত নেবেন, কারণ এটা সবসময় থাকে না মিয়াকোরগুলা,
মিয়াকোর মধ্যে সবচেয়ে ভাই ছোট আছে এটা, এইটা ভাইরাল যেটা, এটা হলো আপনার 1550 টাকা পড়বে আজকে অফার প্রাইস, মাত্র 1550 টাকা।
ভাইরাল যেটা। ওকে, এটা আচ্ছা, অফার প্রাইস 1550 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এটার পরে যেটা আছে, এই যে এগুলো আছে, ওটা হলো 250 ওয়াট আর এটা হলো 300 ওয়াট।
আচ্ছা, আমাদের ওয়াটটা বললেন সাথে সাথে। আর এটা হচ্ছে 300 ওয়াট, এটা কত?
এগুলো হলো আপনার 2000 টাকা পড়বে ভাইয়া, 2000 টাকার মধ্যে আমি আপনার আরো দুইটা মডেল আছে দেখাই।
2000 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, 300 ওয়াটের মধ্যেই না এটা?
এই যে হ্যাঁ, 300 ওয়াটের মধ্যে এটাও 2000, এটাও 2000।
এই যে দেখেন। আচ্ছা, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দেবেন, অবশ্যই স্ক্রিনশট দেবেন।
পাশাপাশি
তারপরে আছে আপনার হলো গিয়া এই যে এটা আছে 400 ওয়াটের, 400 ওয়াটের মধ্যে তিনটা মডেল অ্যাভেলেবেল আছে।
400 ওয়াট মিয়াকো। আচ্ছা,
তো 400 ওয়াটগুলো পড়বে আপনার মাত্র 2200 টাকা করে।
2200 টাকা করে।
এই একটা আছে, পরে এই একটা আছে, পরে আপনার এই একটাও আছে 400 ওয়াটের, তিনটা।
ওকে, এই যে একটা। আচ্ছা আচ্ছা, 2200 টাকা 400 ওয়াট, 2200 টাকা করে 400 ওয়াট। এই হচ্ছে তিনটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এটা লাগবে, আমার এটা দিতে হবে, আমি দিতে পারবো, সমস্যা নেই।
2200 টাকা 400, 400 ওয়াট 2200 টাকা, 2200 টাকা, ডান।
400 ওয়াট 2200 টাকা মাত্র।
ওকে,
তারপরে আছে মিয়াকোর ইন্দোনেশিয়ার একটা, জি best quality, made in Indonesia লেখা থাকবে, ঠিক আছে।
ইন্দোনেশিয়ান যেটা একেবারে best quality। এটা কি না মনে হয় লাইফের কিনা দরকার আছে?
ভাই ইলেকট্রিক জিনিস তো কপালের উপর ডিপেন্ড করে, আসলে সবগুলো তো আসলে ওটা বলা যায় না।
আচ্ছা আচ্ছা, রাইট।
তো তারপর আমি বলবো যে মিনিমাম 10 বছর ইউজ করবেন ভাই, যদি একটা বিটার নেন মিনিমাম 10 বছর ইউজ করবেন, মাত্র 2300 টাকা পড়বে, মাত্র 2300।
তাইলে আর কি লাগে, 10 বছর এনাফ। 2300 টাকা, 600 কত ওয়াট এটা?
এটা ভাই 190 ওয়াট ইন্দোনেশিয়ান।
100, কিন্তু একটা জেনুইন ওয়াট যা আছে,
এটা যদি ভাই 1500 ওয়াট লিখতো তাও কম হয়ে যেত, এত পরিমাণ স্পিড এবং এত পরিমাণ ভালো জিনিস, এগুলো জেনুইন জিনিস।
মানে একটা জেনুইন জিনিস এটা। ওকে, এটা তো হেভি কমার্শিয়াল কাজ তো করা যাবে।
তো এটার দাম পড়বে মাত্র 2300 টাকা, কমার্শিয়াল কাজ করার জন্য। কিন্তু তারপরে যদি আপনি চান যে আরো কমার্শিয়াল কাজ করবেন, মানে একটা নেবেন যাতে মনে করেন যে দিন রাত 24 ঘন্টা কাজ করবেন তাও করতে পারবেন, সেটা হলে যে এটা রেড সুইচের 1200 ওয়াট,
আচ্ছা আচ্ছা, রেড সুইস, এটা তো মিয়াকোর একটা সাব ব্র্যান্ড,
মিয়াকোর সাব ব্র্যান্ডের অনেক হেভি এবং অনেক ভালো জিনিস। এটা হলো একদম কমার্শিয়াল, এগুলো আজ পর্যন্ত 1200 ওয়াট ভাই, আজ পর্যন্ত যতগুলো বিটার বেশি কোনো কমপ্লেন নাই, একজন একটা নিছে আরো তিনটা নিছে, এরকম আপনার রেকর্ড আছে।
রাইট। কত ওয়াট এটা? 1200 ওয়াট। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটা প্রায় যদি ভাই 2600 টাকা পড়বে, 2600 টাকা, ঠিক আছে।
2600 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে বাজাজ।
তারপরে আছে আপনার বাজাজের, বাজাজটা যদি নেন এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা হলো 300 ওয়াট, একটা হলো 250 ওয়াট।
কোনটা কত?
এই 350 ওয়াট যদি নেন, 300 ওয়াট যদি নেন পড়বে আপনার 2300 টাকা, আর যদি আপনি 250 ওয়াট নেন পড়বে 2100 টাকা।
2300 টাকা,
এগুলো সব অফার প্রাইস, কিন্তু অফার শেষ হয়ে গেলে তোমার দেখা যায় নাও দিতে পারি।
2100 টাকা অফার প্রাইস। ওকে, আচ্ছা, তারপরে আমরা একটু কিছু ডেকোরেশন জিনিস দেখি ভাইয়া, একটু ভিতরে যান দেখি, আমাদেরকে দেখান ওদিকে অনেক ধরনের।
সো যার যেটা প্রয়োজন ইনশাআল্লাহ। জি আমি আপনাকে এখান থেকে শুরু করি ভাই।
জি,
তো আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই, মার্কেটে ভ্যানিলার অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
রাইট,
এই যে আগে দেখাইতাম আমি প্রত্যেকটা ভিডিওতে দুইটা, এখন বোতল হয়ে গেছে তিনটা।
তিনটা। কারণ কি ভাই, এখন এটার মধ্যে ভালোটা কোনটা দর্শকরা বুঝবে কিভাবে?
কারণ কি ভাই আমি আপনাকে বলি, এই যে এটা তো চায় না, এটা কিছু বলার নাই, ফুল বোতল নিলে 150 টাকা পড়বে।
হ্যাঁ, এটা ওই যে রং ধনু মারা আছে, এটা
হ্যাঁ, যদি নেন 150 টাকা পড়বে ফুল বোতল।
150 টাকা চায়নাটা,
তারপরে আপনার বাংলার মধ্যে এই যে ভ্যানিলা এসেন্স, ঠিক আছে, এটাও কিন্তু বাংলা, এটাও বাংলা।
ভ্যানিলা আছে, দুইটাই বাংলা,
এটা পড়বে আপনার মাত্র ভাইয়া 250 টাকা, 250 টাকা ফুল বোতল।
250 টাকা। কাজ হবে তো এগুলা নাকি মিডিয়াম?
কাজ হবে বলতে কি আপনার মনে হয় যে এটা লাগবে হলো হাফ চামচ, এটা লাগবে 2 চামচ, এটা যদি নেন 1 চামচ, এটা লাগবে 4 চামচ।
এটা যে দুই চাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে হাই কোয়ালিটি, একটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি নাকি?
তো আমি আপনাকে এটা বুঝাই, এই যে লেখাটা দেখেন, চিকন লেখা, এটার দাম হলো 250 টাকা।
চিকন লেখা।
আর এটা হলো অথেন্টিক অরিজিনাল, এটা ভ্যানিলাটা, এটা হলো 350 টাকা।
আচ্ছা, অরিজিনালটা 350 টাকা।
তো আমার কাছে সবগুলোই আছে, আল্লাহর রহমতে সবগুলোই পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যে ফ্লেভার, আমার কাছে কিন্তু অনেকগুলো ফ্লেভার আছে, আমি একটু দেখাই আপনাকে, না দেখলে বুঝবেন না।
ফ্লেভার। দেখেন ফ্লেভার কিন্তু অনেক ধরনের ফ্লেভারই হয়, ঠিক আছে?
এই যে অনেক ধরনের ফ্লেভার,
দেখেন এক এক করে দেখাই আপনাদেরকে। তো দেখেন এগুলো সবই চায়না নাকি?
এগুলা ভাই কি সিঙ্গাপুরের প্রোডাক্ট, এগুলা সব সিঙ্গাপুরের প্রোডাক্ট, ঠিক আছে।
সিঙ্গাপুর? ও
এই ফ্লেভার এগুলো আছে, আরো আছে, এটা হলো মিল্ক, এগুলো বাটার, এটা হলো ব্যানানা, এটা হলো লেমন, তারপরে এটা আছে অরেঞ্জ, স্ট্রবেরি।
স্ট্রবেরি, ওকে। এগুলো কত করে?
এগুলো ফুল বোতল নেন তাহলে 350 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর
আর যদি নেন আপনি 100 গ্রাম 150 টাকা পড়বে।
100 গ্রাম 150 টাকা।
100 গ্রাম নেওয়ার মতো মানে আপনার অপশন আছে, আপনি নিতে পারবেন।
আচ্ছা, এরকম কোটাতে দেওয়া যাবে? হ্যাঁ,
জি। তারপরে আপনার আছে পাইনাপেল আছে, আপনার লেমন আছে, লিচি আছে, এলাচি আছে, অনেক ফ্লেভার আছে ভাই, যার যেটা প্রয়োজন খালি বলবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
আরও অনেক আইটেম আছে। আচ্ছা আচ্ছা, জি।
মাত্র 100 গ্রাম পড়বে 150 টাকা।
আচ্ছা, 150।
তারপরে এই যে ভাই এগুলো আছে আপনার তবক, তবকগুলো আপনি যদি ছোটগুলো নেন পড়ে 60 টাকা, আর বড়টা যদি নেন পড়ে 80 টাকা।
তবক, গোল্ডেন সিলভার তবক 80 টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার আইসিং সুগার 90 টাকা, জেলেটিন আছে ভাই 80 টাকা করে।
80 টাকা করে জেলেটিন।
জি।
ওকে,
তারপরে আছে কর্নফ্লাওয়ার 120 টাকা, তারপর আছে বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো আছে 130 টাকা, 150 টাকা, দুইটা আইটেম আছে।
130 টাকা, 150 টাকা। ওকে, আইসিং সুগার যেগুলো, এটা কি হোয়াইটটা নাকি না ব্রাউনটা?
তারপর আছে আপনার আইসিং সুগার ভাইয়া, সিজ ব্র্যান্ডের আইসিং সুগার, হ্যাঁ এটা সিজ ব্র্যান্ডের আইসিং সুগার, এটার দাম পড়ে মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা, ব্রাউন সুগারও তো আছে সিসের,
তারপরে আছে হলো ব্রাউন সুগার আছে, এটার দাম পড়ে 650 টাকা।
650 টাকা। আচ্ছা, এই ব্রাউন সুগারগুলো কি চা এগুলো খাওয়া যাবে নাকি শুধু কেকের ক্ষেত্রেই?
তারপর আছে আমাদের, এটা সব জায়গায় ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। ব্রাউনি বানাইতে গেলে সবচেয়ে বেশি সুবিধা হয়, এই জন্য মানুষ ব্রাউন সুগারটা নেয়।
হুম হুম হুম
তারপরে যে রেমন আছে, এগুলো 50 টাকা পার পিস।
এই যে ফিতাগুলো যেগুলো, মানে বক্স বাঁধার জন্য ফিতাগুলো,
জি, বক্স বাঁধার জন্য। আর তারপরে আমি একটা জিনিস দেখাই, অনেকে আছে আমরা কালার চাই, রেডমিনের কালার আসে না, তো তাদেরকে বলবো যে ট্রান্সের অয়েল বেস কালার নেবেন, 100 গ্রাম 150 টাকা পড়ে মাত্র।
ট্রান্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি। তারপর আছে ডেকোরেশনের যে এগুলো আছে,
ডেকোরেশনের আইটেমের যে করার জন্য ওই যে পিছনে যে প্রজাপতি আছে, এগুলো আছে, এগুলো একটু বলে দেন।
এই যে প্রজাপতি ভাই, এগুলো তো ভাই মানে অফার চলতেছে ভাই, মাত্র 40 টাকা করে ভাই, যেটা নেন মাত্র 40 টাকা করে, যেইটা নেন এখন 40 টাকা।
অনলি মাত্র 40 টাকা। আচ্ছা আচ্ছা,
খালি এই যে একটা বার্থডে টপার আছে, এটার দাম 80 টাকা। এই যে এগুলো 40 টাকা করে, যেটা নেন 40 টাকা।
80 টাকা। আচ্ছা আচ্ছা, এর মধ্যে ব্লেন্ডে ই নাই, টপার নাই।
এই যে প্রজাপতি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, ব্যালেন্ডের টপার আছে ভাই, সমস্যা না লাগলে নিতে পারবেন। এগুলো মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকা।
40 টাকা করে। ওকে, নতুন নতুন প্রজাপতি আসছে দেখা যায়, ব্লু কালারটা
তারপর আছে 8 পিসের বার্থডে টপার, এই যে এগুলো আছে আপনার 120 টাকা করে ভাই, মাত্র 120 টাকা।
120 টাকা করে। ওকে ওকে,
তারপরে আছে আপনার যে এই যে ব্রাশ সেট, এগুলা এটা মাত্র 80 টাকা করে।
এই যে ব্রাশ স্প্যাচুলা 80 টাকা। তারপরে যে 5 পিসের, 3 পিসের, এই যে ডেকো 15
5 পিসের বাটার ন্যাপ 200 টাকা, 3 পিস 80 টাকা, 3 পিস বাংলা আমি দেখাই, 3 পিস বাংলা এটা হলো 80 টাকা, আর চায়নাটা আছে 100 টাকা।
100 টাকা,
তারপর 2 পিসের ব্রাশ সেট ভালোটা, এটা চায়নাটা, এটা দাম পড়বে 150 টাকা, মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80 টাকা।
ভালোটা। ডেকো 15 পিসের নজল সেট অনলি 80 টাকা। এই যে কাপড় কাটার 150 টাকা,
কাপড় কাটার মাত্র 150 টাকা। এই যে ব্লু স্টাম্প ভাই, অনেক দাম বেড়ে বেশি, এখন আর ওই দিন নাই, মাত্র 100 টাকা করে পাবেন, অনলি 100 টাকা।
অনলি মাত্র 100 টাকা।
এই যে কুকি কাটার, এই যেটা প্লাস্টিকের আছে আপনার 8 পিসের সেট থাকবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায়।
কুকি কাটার সেট কত? 100 টাকা।
যে এটা কালার আছে দেখছেন, হার্ট শেপ আছে, স্কোয়ার আছে, সব শেপ আছে, মাত্র 100 টাকা করে।
এই যে হার্ট শেপের আছে, স্টার শেপের আছে, বিভিন্ন শেপের আছে। তারপরে স্টিলেরটা কত ভাইয়া কুকি কাটার?
স্টিলেরটা ভাই 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা 100 টাকা। আচ্ছা ঠিক আছে, এইভাবে সকল ধরনের cake ডেকোরেশনের যে আইটেমগুলো আছে, এই যে চকলেট মোটা আবার দেখেন অনলি মাত্র 80 টাকা করে।
আবার এই যে চকলেট মোলগুলো দেখাই দিই একটু, যেটা নেন না 80 টাকা করে, 80 টাকা ভাই।
ভাইয়ারই ফ্রিজ ভরা আছে কিন্তু দেখেন, যাদের এরকম ধরনের ক্রিম লাগে, টপিক্যাল ক্রিম, হুইপস ক্রিম, বিভিন্ন ধরনের ইনস্টা ক্রিম, সব ধরনের ক্রিমই কিন্তু আছে ভাইয়াদের এখানে।
জি ক্রিম আছে, ক্রিমটার প্রাইসটা আমি বলে দিই। ট্রপিক্যাল যদি নেন মাত্র 230 টাকা পড়বে, 230 টাকা। ইনস্টা আছে 240 টাকা, 240, 230।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপ ডাউন করে প্রাইসটা, ঠিক আছে, একটু আপ ডাউন করে পাওয়া যায়, সেটাই আমরা দেখাই দিলাম।
হ্যাঁ অবশ্যই ভাই, যার যেটা প্রয়োজন তখন আপনার।
আপ ডাউন করে আপনারা যখন যেরকম প্রাইসে থাকবে সেরকম প্রাইসে নিতে হবে।
এই যে ভাই আপনার স্ক্যাপার আছে মাত্র 30 টাকা করে, 3 পিস স্ক্যাপার মাত্র 30 টাকা, 10 টাকা করে পার পিস।
হ্যাঁ, স্ক্র্যাপার 3 পিসের 30 টাকা।
এই যেগুলো আছে 30 টাকা। তারপরে এক্সেল স্ক্যাপার মাত্র 60 টাকা।
এই যে জয়া বাটার, যেটা ছাড়া cake ই হবে না,
জয়া বাটার ভাই, অরিজিনাল জয়া বাটার, মানুষ খায় নেবেন, দেখে নেবেন, আমার কাছে সব খোলা থাকে, কোনো কস্টিপ মারা নাই ভাই, আপনি দেখা বুঝা শুইনা নেবেন।
এটা কি অন্য ধরনের কাজে ইউজ করা যাবে?
মাত্র 400 টাকা পড়বে এটা KG, original Jaya butter, অরিজিনালটা, আনসল্টেডটা, আপনি খায়া দেখে নেবেন, কোনো সমস্যা নাই অবশ্যই ভাই।
KG 400, অরিজিনালটা আনসোল্ডেটের। আচ্ছা আচ্ছা, ও গ্রান আছে, দেখি দেখি গ্রানটা দেখি।
আর ভাই আপনি নাক সামনে নিতে হবে না ভাই, এমনি গ্রান পাওয়া যায় ভাই, এটা অনেক ভালো জিনিস।
আসলেই সেই গ্রান, আসলেই গ্রান বাড়িস। আচ্ছা, এটা কি পরোটা টরোটা ভাজা খাওয়া যাবে?
পরোটা ভাইজা খাবেন, নুডলসে দিবেন, পাস্তায় দিবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
ও রে, সব ধরনের।
আর যদি চান এটার মধ্যে চিনি অ্যাড করে আপনি ক্রিম মানে আপনার রুটিও খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, গ্রান বাড়িছে কিন্তু এটা অরিজিনালটা।
এটা সেই বাটার। জি ভাইয়া, অরিজিনাল বাটার একদম 400 টাকা কেজি পড়বে, একবারে 200 টাকা।
হ্যাঁ ওকে। আচ্ছা, তারপর আমরা চকলেটে যাই।
তারপর আছে যে আমার কাছে যদি কেউ চান পাইকারি নিতে, অবশ্যই পাইকারি নিতে পারবেন, আমরা পাইকারি সেল করে থাকি।
ওই দেখেন এগুলি পাশে সব ভরা ভরা।
তো হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে সুগার বল, এই যে আমি আপনাকে একটা জিনিস বলি ভাই, যদি আপনি কেউ যদি আমরা কেজি হিসাবে নেন, আমি তার বলি না, তারপর আমাদের এমনি বলতেছি এটা 1250 টাকা কেজি পড়বে মাত্র, মাত্র 1250 টাকা কেজি পড়বে।
সুগার বলে দেখেন, রাইট।
তারপর আরো যদি আপনার কারো কোনো জিনিস প্রয়োজন হয় আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার পাইকারি প্রাইসটাই বলবো।
আচ্ছা, এখন আমরা কি স্কেল দেখবো, মেজারমেন্ট স্কেল।
তারপরে স্কেল আছে, স্কেল আছে দুইটা কোয়ালিটি ভাই, একটা আছে 250 টাকা, একটা 300 টাকা।
দুইটা 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন এটাই,
এটা হলো, এটা ডিসকাউন্ট তো এটা দেওয়ার মতো অপশন নাই, এটা একবারে এক চালান নামাইছি ভাই, একবারে এক চালান নামাইছি, 3000 পিস এখনো আছে, এটা তো ভাই কম রাখার অপশন নাই, ঠিক আছে।
দর্শকদের ভালোবাসেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটা হলো আপনি 300 টাকা, মোটা ব্যাটারিটা একটা নর্মাল আছে 250 টাকা।
মোটা ব্যাটারিটা। আচ্ছা আচ্ছা, এরপর চকলেট দেখি আমরা।
তারপরে চকলেট দেখাই, চকলেট এটা পড়বে ভাইয়া 330 টাকা, অফার প্রাইস 330 টাকা মার্কো।
মার্কো মার্কো মার্কো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিনটা ফ্লেভার, দুইটা ফ্লেভার, দুইটা না তিনটা।
তিনটা ফ্লেভার থাকবে। তারপরে আছে সব থেকে ভালো লুসান ব্র্যান্ডের, লুসান পড়বে 580 টাকা, milk white dark সবগুলোই পাবেন।
লুসান, milk, white, dark, তিনটা ব্র্যান্ডের।
হ্যাঁ 580 টাকা পড়বে জি।
চাইলে হাফ কেজি কিন্তু নিতে পারবেন। ওকে, ব্লুবেল দেখেন, ব্লুবেল ব্র্যান্ড, তিনটা ফ্লেভার আছে,
তারপরে আছে আমাদের কাছে হলো ব্লুবেল ব্র্যান্ডের, ব্লুবেলের ডার্ক হোয়াইট মিল্ক, এই যেগুলো সবই আছে। হ্যাঁ বর্তমানে অ্যাভেলেবল আছে ডার্ক আর হোয়াইট, 550 টাকা কেজি।
550 টাকা করে কেজি। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কেউ চান সেভওয়ের চকলেটও আছে আমাদের কাছে, সেভয়ের কোম্পানি, ওটাও আছে আমাদের কাছে।
ও সেভয় ও মানে ভালোটা যেটা, এটার কেজি কত?
এটা হোয়াইট মিল্ক দুটাই পাওয়া যায়। এগুলো হলো আপনার 450 টাকা কোম্পানির রেট, বা 475 টাকা গাড়ি রেট, 450 টাকা রাখবো আমরা।
475 টাকা,
জি জি।
450 টাকা রাখা যাবে। ওকে, সেভয় কোম্পানি।
তারপরে আইসক্রিমের যেটা, তারপরে আছে Cocoa powder.
ওকে, আইসক্রিম কোম্পানিরটা যেটা। আচ্ছা, cocoa powder.
Cocoa powder বরাবরের মতো এটা আছে 600 টাকা কেজি, আর এটা আছে আপনার 900 টাকা কেজি। আর এটার মধ্যে একটা অরিজিনাল যেটা আছে মালয়েশিয়ান,
Okay, ডান। মালয়েশিয়ান।
এই যে
এগুলো তো কিস কিস করবে না তো, না?
এটা কিসকিস করার কোনো অপশন নাই, যেটাই নেন এখানে আমার কাছে কিসকিস করার অপশন নাই। যদি কিসকিস করে আমরা ফেরত দিবেন ভাই, ওটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, ফেরত দেবেন।
এটা হলো অরিজিনালটা, বাবল দেওয়া আছে।
এটা হলো অরিজিনাল, এরকম বাবল দেওয়া আছে দেখেন, এরকম 5টা 4টা বাবল থাকবে।
এটার দাম পড়বে 2000 টাকা, 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি দেখেন।
আবার বলে cake প্রিমিক্স আছে, প্রিমিক্স এগুলো আছে 500 টাকা কেজি, দুই প্যাকেট আছে আপনার 2 কেজি প্যাকেট জন্য 950 টাকা পড়বে।
প্রিমিক্স, শুধুমাত্র ডিম
জি, খালি ডিম আর ডিম অ্যাড করলে cake বানাতে পারবেন, কোনো সমস্যা নেই, ঝটপট।
950 টাকা। এরপরে আচ্ছা, এরপরে কিন্তু বিভিন্ন ধরনের এই যে টার্ন টেবিল যারা চাচ্ছেন দেখেন, একটু যদি স্টিলের বলেন প্লাস্টিকের বলেন, সব ধরনের টার্ন টেবিল কিন্তু ভাইয়ের কাছে আছে।
এই যে টার্ন টেবিল আছে আমাদের কাছে, টার্ন টেবিলের মধ্যে আপনার তিনটা কোয়ালিটি আছে ভাই।
কত করে এগুলো টার্ন টেবিল?
এই ছোটটা যেটা মাত্র 90 টাকা, তারপরে বড়টা এটা আছে 140 টাকা।
90 টাকা, বড়টা 140 টাকা। আচ্ছা আচ্ছা, হুম
তারপরে এটার মধ্যে একটা ভালো আছে আপনার চায়নাটা অরিজিনাল, আমি বরাবর মতো দেখাই দিই, আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, না দেখালে তো আপনি বুঝবেন না।
হুম, রাইট, 200 টাকা।
তো এটা পড়বে 200 টাকা।
আচ্ছা, তারপর এরকম ধরনের বিভিন্ন ধরনের cake যারা তৈরি করবেন কিভাবে কি করবেন দেখেন, এই জন্য কিন্তু বক্স আছে, ঠিক আছে?
দেখেন এখন ঘুরে কেমনে। এই যে জি বক্স আছে, এগুলা বক্স আছে তিনটা সাইজ ভাই।
ভাইয়ের কাছে কিন্তু A to Z আছে, ঠিক আছে?
একটা cake বানাতে, একটা দোকান করতে, একটা বিজনেস করতে যা লাগে ইনশাআল্লাহ সব পাবেন। এই যে উপরে গুলো দেখাই একটু মেজারমেন্ট কাপগুলো, মেজারমেন্ট কাপ 30 টাকাতে শুরু, 30, 40, 50, 100, 120 সব আইটেমে আছে।
দেখেন এই যে কত সব কিছু কিন্তু আছে ভাইদের, সব আইটেম আছে।
তারপরে স্পেসুলা আছে 100 টাকা করে, ছাকনি আছে আপনার 100 টাকাতে শুরু, 100, 120, 140, 160।
140। ওকে ভাই, এই বাটিগুলো কিসের জন্য একটু বলবেন?
তো বাটি এগুলো ভাই আমি আপনাকে দেখাই, এটা হলো one time cake box, cake box.
একটু বাটিগুলো দেখান তো অনেকক্ষণ। One time cake box. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো যদি চান আপনার কেকটা ডেলিভারি দিতে পারবেন, যদি চান আপনি ফ্রিজে রাখতেও পারবেন। এটা হলো 1 পাউন্ডের,
ওকে, মানে এটার মধ্যে দিয়ে ডেলিভারি দিলে তো আপনার কেকটা ভালোও থাকে, নষ্ট হবে না।
অনেক ভালো থাকবে, অনেক জিনিসও ভালো, দেখতেও সুবিধা ভাই। আবার যদি কোনো দোকানে ডেকোরেশন করবেন, ডেকোরেশনও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে দুইটা সাইজ হয়, 1 পাউন্ড আর 2 পাউন্ড, 25 টাকা 35 টাকা, দুইটা সাইজ হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, তো এক এক করে আমরা কিন্তু অনেক কিছু দেখিয়েছি। কারণ হচ্ছে আমি বলে দিচ্ছি cake তৈরি এবং ডেকোরেশনের 1000 প্লাস আইটেম, সবগুলো তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমরা যেগুলো দেখিয়েছি, এছাড়া যদি আপনাদের মাথায় কিছু থাকে যে আপনারা কোনটা নেবেন না নেবেন, সেটাও কিন্তু একটা লিস্ট করে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ভাইকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ভাইয়া দিতে সুবিধা হবে। এবং যারা নিতে আসবেন সরাসরি একটা লিস্ট করে নিয়ে আসবেন, ভাইয়াকে বলবেন এটা এটা দেন, এটা এটা দেন, সব কিছুই কিন্তু এখান থেকে মাজু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
জি
তো ভাই আমরা যে আসবো, দর্শকরা কিভাবে আসবে এবং অনলাইনে কিভাবে অর্ডার করবে?
জি অবশ্যই ভাই। তো অনলাইনে নেওয়ার মাধ্যম হলো গিয়ে ঢাকা শহরের মধ্যে cash on delivery, বাসায় গিয়ে প্রোডাক্ট পারচেস করার পরে আপনার বাসায় দেখে বুঝে তারপর মানে পেমেন্ট ডেলিভারি করবেন।
Cash on delivery system, right.
আর যদি ঢাকার বাইরে হন তাহলে 500 টাকা অ্যাডভান্স করা লাগবে।
ওকে, কোন কোন নাম্বারগুলোতে করবো?
আর এই যে এখানে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে, এগুলোতে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ বেকিং কর্নার, সব নং হচ্ছে 4,
যারা যারা সরাসরি আসবেন তারা আমি কি বলবো, নিউ মার্কেটের ভিতরে দোকান খুঁজে পাওয়া অনেক কষ্ট হয়ে যায়।
রাইট।
তো নিউ মার্কেটে এসে আমাদেরকে ফোন করলে আমরা মাল আপনাদেরকে রিসিভ করব।
সেটা হোক নিউ মার্কেট কাঁচা বাজার হোক, মসজিদের সামনে হোক, অথবা পোস্ট অফিস গেটে হোক, সেখানে এসে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং যারা সরাসরি আসতে চেষ্টা করবেন, এছাড়াও চলে আসবেন 428 নম্বর এবং 429 নম্বর শপে এলে ঢাকা নিউ মার্কেট নিচতলা।